জামাত ইসলামীর কঠিন আহ্বান, আওয়ামী লীগকে একটু ছাড় না দিয়ে আর কোনো সুযোগ দিতে চায় না জামাত। দর্শক, জামাত ইসলামী ভদ্র, তারা আওয়ামী লীগের গায়ে হাত তুলেনি, বরং আওয়ামী লীগকে প্রোটেক্ট করেছে। জামাতের কারণে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীর জীবন বেঁচেছে এবং তাদের বাড়িঘর রক্ষা পেয়েছে। কারণ জামাতের উপর যে নির্যাতন করেছিল, জামাত উস্কানি না দিয়ে বরং চুপ থাকলেও বড় ধরনের কোনো অঘটন ঘটত। কিন্তু নিয়মতান্ত্রিকভাবে আওয়ামী লীগকে আর কোনো সুযোগ জামাত দিতে চায় না, ছাড় দিতে চায় না। জামাত ইসলামী একটা সময় উপযোগী একটা কঠিন আহ্বান জানিয়েছে এবং আমরা এই আহ্বানের সাথে একটু যোগ করে আরেকটু কঠিন ঘোষণা দিতে চাই। জামাত ইসলামের বিবৃতি এটা দেখেন দর্শক। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের রাজনৈতিক পরিচয় ধরে বিচারপতিদের পদত্যাগের আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যদিও পদত্যাগ নয়, বরং এই দালালদের, কারণ যারা বিচারের নামে প্রহসন করেছে, বিচারের নামে শেখ হাসিনার গোলামি করেছে, ওদেরকে বরখাস্ত করে ওদেরকে গ্রেপ্তার করতে হবে। এই তারপরও জামাত যেহেতু ভদ্র, এই জন্য পদত্যাগের কথা বলেছে। আর জামাত যদি ভদ্র না হতো তাহলে ওদেরকে টেনে হিস্ট্রে নামিয়ে উত্তম মাধ্যম দিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীর হাতে তুলে দিত। যেরকম হাসান মাহমুদ পলক ওরা গ্রেপ্তার হয়েছে, এই কুলাঙ্গার বিচারপতিদের সেরকমই করা উচিত। কারণ হাসিনার ফ্যাসিবাদের অন্যতম বাস্তবায়নকারী হচ্ছে এই কুলাঙ্গার বিচারপতিরা। অতএব প্রধান বিচারপতি থেকে শুরু করে সবাইকে আমরা বলে দিতে চাই, জামাত পদত্যাগ করতে বলেছে, তোমরা পদত্যাগ করো। এবং একই সাথে আওয়ামী লীগের শাহাবুদ্দিন চুপ্পুকে বলে দিতে চাই, অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি পদত্যাগ করেন। পদত্যাগ করে দেশ ছেড়ে পালানো যাবে না। চুপ্পু চুপ্পুকে হয়তো বিচার করার মতো গ্রাউন্ড আছে বলে আমি মনে করি না। আওয়ামী লীগ হলেও তার তেমন কিছু করার ছিল না। কিন্তু এই যে বিচারপতি যারা, এদেরকে বিচার করতে হবে। এরা বিচারের নামে কি নিষ্ঠুর প্রহসন করেছে। জামিন একেবারেই অধিকার, বেইলেবল, জামিন দেয় না, আটকে দেয়, ডান্ডাবেরি পড়ায়, জামিন দেয়, সে হাইকোর্টের কথা শোনে না, পুলিশ কিছু বলে না, হাইকোর্ট জামিন দেয়, পুলিশ আবার জেলগেট থেকে গ্রেপ্তার করে, কিছু বলে না। কত নির্মমতা, কত নিষ্ঠুরতা এই হাসিনার এই বিচারকরা করেছে। এই সাবেক ছাত্রলীগার, গাবতলী ল কলেজের সাবেক এই ছাত্রলীগাররা এরা করেছে, এই প্রধান বিচারপতি অমুক তমুক। এজন্য জামাত ভদ্র বলে পদত্যাগের কথা বলেছে। আর জামাত যদি আওয়ামী লীগের অর্ধেক উচ্ছৃঙ্খল হতো, তাহলে এদেরকে কলার ধরে এদের স্টেজ থেকে টেনে হিস্ট্রে নামাতো, তারপরে উত্তম মাধ্যম দিত।
এখন জামাত তো আর সেটা করতে পারে না, তবে জনগণের উচিত এদের ক্ষমা না করা, কারণ যারা আমাদের বিচার বিভাগটাকে ধ্বংস করেছে তাদের কোনো ক্ষমা নেই। জনগণের শেষ আশ্রয়স্থল আদালত, সেই বিচারালয়টার দলীয় অফিসে পরিণত করেছে এই কুলাঙ্গার বিচারপতিরা। অতএব পদত্যাগ করতেই হবে এবং এরপরে তোমাদেরকে বিচারের মুখোমুখি করার পালা। দর্শক, এই হাসিনার কুলাঙ্গার পুত্র জয় নেশাখোর এক এক সময় এক কথা বলে। এ বলে যে আদালতে নাকি চ্যালেঞ্জ করবে অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতাকে, শেখ হাসিনা নাকি এখনো প্রধানমন্ত্রী, তা আদালতে চ্যালেঞ্জ করবে? তোমার আদালত, তোমার হাসিনার আদালত, তারা তো এখন তাদের বিচার হবে, তুমি কি চ্যালেঞ্জ করবা? তোমার এই বিচারপতিদের চ্যালেঞ্জ হবে, তোমার বিচারপতিদের উপর আস্থা যে তারা তো তোমার কথায় চলবে, এই আস্থা, এই গ্রিন সিগন্যালে তোমরা চ্যালেঞ্জ করতে চাও। এখন দেখো জামাত কি আহ্বান জানিয়েছে, তোমার বিচারপতিরা কোথায় পালাবে এখন সেই রাস্তা তোমরা পারলে দেখাও। তোমার মা তো পালিয়ে গিয়েছে, দেশপ্রেম নাই, দালালদের কথা ভাবেনি, নিজের নিরাপত্তা নিশ্চিত করেছে। যাই হোক দর্শক, জামাত ইসলামীর আহ্বানকে আমি স্বাগত জানাই। জামাত ইসলামী যেটা বলেছে, সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, ফ্যাসিস্ট সরকার বিগত ষোলো বছর যাবৎ দেশের বিচার বিভাগের সুবিধাভোগী অযোগ্য অদক্ষ দলীয় লোক বসিয়ে বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছে। মানুষের ন্যায় বিচার পাবার অধিকার কেড়ে নিয়েছে। দেশের নাগরিকগণ ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে। বর্তমানে দেশের আদালতগুলো স্বাধীনভাবে কাজ করতে পারছে না। জামাতের নিবন্ধন বাতিল করেছে, ওই বিচারপতিরা যেন পালাতে না পারে। বিবৃতিতে তিনি আরও বলেন, দেশের আইনের শাসন, ন্যায় বিচার, সাম্য ও মানবাধিকার প্রতিষ্ঠা করা জরুরি হয়ে পড়েছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের আত্মস্বীকৃত শপথবদ্ধ রাজনৈতিক পরিচয়ধারী বিচারপতিদের দ্বারা আইনের শাসন ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করা সম্ভব নয়। তাই দেশের নাগরিকদের ন্যায় বিচার ও সামাজিক সামাজিক সাম্য প্রতিষ্ঠা এবং দেশের সর্বোচ্চ আদালত যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে সেই লক্ষ্যে অবিলম্বে সুপ্রিম কোর্ট আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের দলীয় পরিচয় পরিচয়ধারী বিচারপতিদের পদত্যাগ করার আহ্বান জানায়। শিক্ষার্থীদের সাথে অনেক হাম্বিতম্বি করেছিল এই কুলাঙ্গার বিচারপতিরা। শপথবদ্ধ রাজনীতিবিদ, তোমার রাজনীতি এখন জনগণ কি করে ওয়েট অ্যান্ড সি। দর্শক, এরা তো পদত্যাগ করবে, এরপরে যাতে পালাতে না পারে জনগণের প্রতি আমি আহ্বান জানাই, সেদিকে খেয়াল রাখবেন।